হ্যালো স্টুডেন্টস, এসবি একাডেমির ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে জিওগ্রাফির ফার্স্ট যে চ্যাপ্টার চলছিল শাস্ত্র হিসেবে ভূগোল, সেটারই সেকেন্ড পার্ট নিয়ে এবং শেষ পার্ট নিয়ে চলে এসেছি। আজকে দেখো, শাস্ত্র হিসেবে ভূগোলের আগের দিনের যে আলোচনাগুলো যারা দেখোনি তারা অবশ্যই আগের দিনের কোশ্চেনগুলো দেখে নিও, তারপর আজকেরগুলো দেখো, তাহলে তোমাদের এই যে চ্যাপ্টারটা শাস্ত্র হিসেবে ভূগোল চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যারা আজকে প্রথম ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখে নি প্রথম প্রশ্ন আজকে কি আছে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, মানচিত্র তৈরির যে পদ্ধতি তাকে আমরা কি বলি? মানচিত্র তৈরির পদ্ধতিকে বলা হয় কার্টোগ্রাফি, অর্থাৎ অপশন ডি হবে রাইট অ্যান্সার। মানচিত্র তৈরি করার পদ্ধতিকে আমরা বলে থাকি কার্টোগ্রাফি। নেক্সট দেখো, পরের প্রশ্ন বলছে ড্যাশ ভূগোলবিদ পৃথিবীর আকৃতি এবং আয়তন সম্পর্কে প্রথম ধারণা দেন। দেখো অপশনে টলেমি, এরাটোস্থেনিস, রিটার আর ডকুচেভ আছে। এখানে আমরা মোটামুটি দেখেই বুঝতে পারছি পৃথিবীর আকৃতি এবং আয়তন সম্পর্কে যিনি ধারণা দিয়েছেন তিনি হচ্ছেন এরাটোস্থেনিস। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে এরাটোস্থেনিস। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, পৃথিবীর ভৌম জলের উৎস সম্পর্কে কোন ভূগোলে আলোচনা করা হয়, মানে ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? প্রথম অপশন দেখো রয়েছে জলবায়ুবিদ্যা, বি রয়েছে সমুদ্রবিদ্যা, সি ভূজলবিদ্যা, ডি মৃত্তিকা ভূগোল। যখনই আমরা ভৌম জলের উৎস, বৃষ্টিপাত, বাষ্পীভবন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ পুরো ভৌম জল নিয়ে আলোচনা করব, বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব, তখনই সেটার রাইট অ্যান্সার হবে ভূজলবিদ্যা। তার মানে ভৌম জল সংক্রান্ত যাই প্রশ্ন দিক আমাদের রাইট অ্যান্সার হবে ভূজলবিদ্যা। পরের প্রশ্ন দেখো বলছে, প্রথম কোরোলজি শব্দটি কে ব্যবহার করেন? অপশন এ তে রয়েছে, একটু এখানে ভুল রয়েছে, এটা হচ্ছে এরাটোস্থেনিস হবে, এরাটোস্থেনিস। বি তে রয়েছে টলেমি, সি তে রয়েছে স্ট্র্যাবো আর ডি তে রয়েছে ভন রিক্টোফেন। মনে রাখবে, প্রথমে আমি তোমাদের বলে দিই একটু কোরোলজিটা কি। কোরোলজি হচ্ছে ভূগোলেরই একটা শাস্ত্র, যেখানে আমাদের পৃথিবীতে থাকা যত ভৌগোলিক উপাদান আছে সেগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করা হয়। তার মানে যত ভৌগোলিক উপাদান, সেটা ভৌত উপাদান হতে পারে, মানে জল, বায়ু, মাটি হতে পারে, কিংবা কোনো জৈব উপাদান হতে পারে, কিংবা অজৈব উপাদান হতে পারে, অথবা যত জীবজ উপাদান আছে সেগুলো হতে পারে। এই সমস্ত কিছুর মধ্যে যে পারস্পরিক সম্পর্ক সেটা আমরা কোরোলজিতে আলোচনা করি। এই প্রসঙ্গে তোমাদের দুটো ইনফরমেশন দেব। সেটা হচ্ছে কোরোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন যখন এটা দেবে তখন আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে স্ট্র্যাবো। আর যদি কোশ্চেনে থাকে কোরোলজি শাস্ত্রটিকে জনপ্রিয় কে করে তোলেন, তখন কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে ভন রিক্টোফেন। তাহলে কোরোলজি সম্পর্কে দুটো বিষয় আমরা জানতে পারলাম, শব্দটি প্রথম ব্যবহার করেছেন স্ট্র্যাবো, আর কোরোলজি শাস্ত্রটিকে জনপ্রিয় কে করে তোলেন সেটা হবে ভন রিক্টোফেন। পরের প্রশ্ন দেখো কি বলছে, দূর থেকে তথ্য সংগ্রহের পদ্ধতিকে কি বলা হয়? এতে রয়েছে G P S, B G I S, C R S, D কোনোটিই নয়। এই প্রসঙ্গে দেখো রাইট যে অ্যান্সারটি হবে সেটা হচ্ছে আরএস, যেটাকে যেটার ফুল ফর্ম হচ্ছে রিমোট সেন্সিং। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে আরএস বা রিমোট সেন্সিং। এটা মানে দেখো আমরা যে সমস্ত জায়গাতে সরাসরি পৌঁছতে পারি না সেখানকার যে সমস্ত উপাদান রয়েছে তাদের থেকে যখন আমরা তথ্য সংগ্রহ করি তখন আমরা কি করি, তখন আমরা দূর থেকে তাদেরকে স্পর্শ না করে তাদের সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করি। এই যে পদ্ধতিটা, মানে কোনো বস্তুকে স্পর্শ না করে তার সম্পর্কে তথ্য সংগ্রহ করা, এটাকে বলা হয় আরএস বা রিমোট সেন্সিং। এবার কথা হচ্ছে কিভাবে তাহলে তথ্যগুলো সংগ্রহ করা হয়। সেটা বিমানে সেন্সার বা ক্যামেরার যে সেন্সার রয়েছে সেটা বিমানে সেট করা থাকতে পারে, অথবা কৃত্রিম উপগ্রহ রয়েছে সেও ছবিটা তুলতে পারে সেই বস্তুটির যার সম্পর্কে আমরা জানতে চাইছি। তাহলে এই যে দুটো পদ্ধতি, কৃত্রিম উপগ্রহ এবং বিমান, এখান থেকে আমরা চিত্র সংগ্রহ করি এবং তারপর সেখান থেকে ওই বস্তুটি সম্পর্কে তথ্য সংগ্রহ করি। তার পরবর্তী যে কাজটা সেটা কি করে, জিআইএস করে। মানে কোনো বস্তুর তথ্যটা মানে চিত্রটা তোলা হয়ে গেল, তারপরে যে কম্পিউটার ভিত্তিক ব্যবস্থাতে তথ্যগুলোকে সংগ্রহ করা, বিশ্লেষণ করা, তথ্যগুলোকে সংরক্ষণ করে রাখা হয়, সেই পুরো কম্পিউটার ভিত্তিক পদ্ধতিটাকে আমরা বলে থাকি জিআইএস। তাহলে এটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আর জিপিএস সম্পর্কে আগের দিনের ক্লাসে আমি আলোচনা করে দিয়েছি, অবশ্যই সেটি তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন বলছে ভূমিরূপ বিদ্যার উৎস। এতে আছে ভূতত্ত্ববিদ্যা বিদ্যা, বিতে আছে জলবায়ু বিদ্যা, সি উদ্ভিদ বিদ্যা, ডি আবহবিদ্যা। একদম অপশন দেখে আমরা বুঝতে পারছি রাইট অ্যান্সার হবে ভূতত্ত্ববিদ্যা। এখান থেকেই ভূমিরূপ বিদ্যার সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন দেখো, পরিবেশ দূষণ এবং পরিবেশের অবনমন নিয়ে আলোচনা করা হয় মানবীয় ভূগোল, জীব ভূগোল, পরিবেশ ভূগোল না উদ্ভিদ ভূগোল। একদম সুন্দরভাবে পরিবেশ নিয়ে যা কিছু প্রশ্ন দেবে সেটা মনে রাখবে, আমরা পরিবেশ ভূগোলে আলোচনা করে থাকি। পরের প্রশ্ন বলছে রাশিমাত্রিক বিপ্লব কত সালে হয়? দেখো যদি আরো ভালো করে বলি, রাশিমাত্রিক বিপ্লব কত দশকে হয়? অপশনে দেখো উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, উনিশশো সত্তর এবং উনিশশো আশি আছে। রাইট অ্যান্সার হবে উনিশশো ষাটের দশকে আমরা রাশিমাত্রিক বিপ্লব বা কোয়ান্টিটেটিভ রেভলিউশন আমরা দেখে থাকি। কথা হচ্ছে এই রাশিমাত্রিক বিপ্লবটি ঠিক কি? সেটা হচ্ছে উনিশশো ষাটের দশকে ভৌগোলিক যত কিছু থিওরি ছিল, ভৌগোলিক যে কোনো কিছু আলোচনা ছিল, সেই ভৌগোলিক সমস্ত উপাদানগুলোকে আলোচনার জন্য কিছু গাণিতিক নিয়ম, সূত্র, মডেল এগুলোর ব্যবহার শুরু হতে শুরু হলো। মানে ভূগোলে গণিতের ব্যবহার এবং সংখ্যা তত্ত্বের ব্যবহার শুরু হলো। এই যে আমরা দেখতে পেলাম ভূগোলটার যে গতানুগতিক বিষয় সেখান থেকে বেরিয়ে এসে উনিশশো ষাটের দশকে গাণিতিক বিভিন্ন বিষয়, সংখ্যাতাত্ত্বিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু হলো। ভূগোলের বিভিন্ন মডেল তৈরিতেও কিন্তু তখন সংখ্যাতত্ত্ব ব্যবহার হতে শুরু করলো। এই যে পুরো বিষয়টা, এটাকেই বলা হয় মানে একটা সাংঘাতিক পরিবর্তন, আমূল পরিবর্তন চলে এলো ভূগোল বিষয়। এটাকে আমরা বলে থাকি রাশিমাত্রিক বিপ্লব বা কোয়ান্টিটেটিভ রেভলিউশন। তাহলে এটা উনিশশো ষাটের দশক। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে মানুষের আচার ব্যবহার, মানুষের দ্বারা প্রকৃতির পরিবর্তন কোন ভূগোলে আলোচনা করা হয়? এতে আছে মানবীয় ভূগোল, বি মানবীয় বাস্তুবিদ্যা, সি জীব ভূগোল, ডি প্রাণী ভূগোল। এটা একটু দেখে মনে হবে যে অবশ্যই তাহলে অপশন এ হবে রাইট অ্যান্সার, মানবীয় ভূগোল, কিন্তু এটা রাইট অ্যান্সার হবে কিন্তু মানবীয় বাস্তুবিদ্যা। তার মানে এই যে মানুষ আর প্রকৃতির সম্পর্ক, আর এই যে মানুষের আচার ব্যবহার এবং মানুষের দ্বারা প্রকৃতির যে সমস্ত পরিবর্তন হচ্ছে সেগুলো কোথায় আলোচনা করা হয়? পুরোটাই কিন্তু মানবীয় বাস্তুবিদ্যায় আলোচনা করা হয়। তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। পরের কোশ্চেনটা দেখো রয়েছে, মাটি দূষণ ক্ষয় নিয়ে কোথায় আলোচনা করা হয়? এখানে অপশনগুলো দেখলে তোমরা খুব সহজেই বুঝে যাবে। অপশন এ হবে রাইট অ্যান্সার, সেটা হচ্ছে মৃত্তিকা ভূগোল। এই কোশ্চেনটার রাইট অ্যান্সার। মাটি সংক্রান্ত যা কোশ্চেন দিক, মাটির উৎপত্তি, মাটির বিবর্তন, মাটির সংরক্ষণ, দূষণ, অবনমন, ক্ষয়, সমস্ত কোশ্চেন যাই দেবে কোন ভূগোলে আলোচনা করা হয় সেটা হবে মৃত্তিকা ভূগোল। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, সৌরজগৎ এবং পৃথিবীর আবর্তন নিয়ে কোথায় আলোচনা করা হয়? জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল, মানবীয় ভূগোল, জলবায়ু বিদ্যা না কোনোটিই নয়। অপশন দেখেই আমরা রাইট অ্যান্সার করতে পারবো, সেটা হচ্ছে অপশন এ হবে রাইট অ্যান্সার। অর্থাৎ জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোলে আমাদের মহাকাশের যা যা ঘটনাবলী আমরা জানতে পারি, সেটা যে কোনো গ্রহের কথা হতে পারে কিংবা সৌরজগতের কথা হতে পারে, নক্ষত্রদের কথা হতে পারে, পুরোটাই জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোলে আলোচনা করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে, জিওগ্রাফিয়া গ্রন্থের রচয়িতা। খুব বিখ্যাত একটা গ্রন্থ ভূগোলের জন্য জিওগ্রাফিয়া। এতে আছে Strabo, B Hecataeus, C Eratosthenes এবং টলেমি, আর ডি রাজশেখর বসু। অবশ্যই এখানকার রাইট অ্যান্সার মনে রাখবে এরাটোস্থেনিস ও টলেমি। তাহলে জিওগ্রাফিয়া গ্রন্থটা রচনা করেছিলেন এরাটোস্থেনিস এবং টলেমি। দেখো প্রচুর গ্রন্থ আছে, চেষ্টা করেছি যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো নিয়েই আলোচনা করতে। নেক্সট দেখো, কসমস কার লেখা? আলেকজান্ডার ভন হামবোল্ট, কার্ল, একটুখানি স্পেলিং এ মিস্টেক হয়েছে, Carl Ritter, C Darwin, D Rajshekhar Basu. Cosmos হচ্ছে একটা বিখ্যাত গ্রন্থ, সেটার লেখক হচ্ছেন আলেকজান্ডার ভন হামবোল্ট। তাহলে অপশন এ হবে রাইট অ্যান্সার, কসমসের লেখক আলেকজান্ডার ভন হামবোল্ট। পরের প্রশ্ন দেখো, প্রাকৃতিক এবং মানবীয় ভূগোলের মধ্যবর্তী অবস্থায় কোন ভূগোলের উৎপত্তি হয়? অপশন এ তে রয়েছে দেখো উদ্ভিদ ভূগোল, বি প্রাণী ভূগোল, সি মানবীয় বাস্তুবিদ্যা, ডি জীব ভূগোল। এটা রাইট অ্যান্সার হবে জীব ভূগোল। মনে রাখবে প্রাকৃতিক এবং মানবীয় দুটো ভূগোলের ঠিক মাঝামাঝি যে পর্যায়টা সেখানে উৎপত্তি হয়েছে জীব ভূগোলের। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, রয়েছে পৃথিবীর আবহাওয়া আর জলবায়ু নিয়ে কোন শাখায় আলোচনা করা হয়? এতে আছে ভূমিরূপবিদ্যা, বি জলবায়ুবিদ্যা, সি সমুদ্রবিদ্যা, ডি মৃত্তিকা ভূগোল। একদম নাম দেখেই আমরা উত্তর করতে পারবো। আবহাওয়া আর জলবায়ু নিয়ে আলোচনা সবসময় আমরা কোথায় করে থাকি? অবশ্যই অপশন বি জলবায়ু বিদ্যাতে আলোচনা করে থাকি। পরের প্রশ্ন দেখো কি রয়েছে। নেক্সট, ভূগোলের প্রাচীনতম শাখার নাম। অপশন এ জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল, বি মানবীয় ভূগোল, সি প্রণালীবদ্ধ এবং ডি আঞ্চলিক। একদম দেখার সাথে সাথে উত্তর করতে পারবো যে সব থেকে পুরনো হচ্ছে জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল। তাহলে এই ভূগোলের চর্চা কিন্তু একদম প্রাচীন কাল থেকেই শুরু হয়ে গেছিল। গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ এগুলো নিয়ে দেখবে সমস্ত আলোচনা বহুকাল আগে তৈরি হয়েছে। তার মানে অপশন এ হবে রাইট অ্যান্সার। ভূগোলের প্রাচীনতম শাখা বললেই আমাদের উত্তর হয়ে যাবে জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে সাগর, মহাসাগর, নদ নদী, বৃষ্টিপাত, হিমবাহ নিয়ে আমরা কোথায় আলোচনা করি? এতে আছে জলবায়ুবিদ্যা, বি ভূজলবিদ্যা, সি সমুদ্রবিদ্যা, ডি ভূমিরূপ বিদ্যা। এক্ষেত্রে যখন এই সাগর মহাসাগর সংক্রান্ত আলোচনা থাকবে তখন তোমরা কিন্তু মনে রাখবে উত্তর হবে সমুদ্রবিদ্যা বা ওশানোগ্রাফি। তাহলে সাগর মহাসাগর সংক্রান্ত যে কোনো আলোচনা করা হয় এই সমুদ্রবিদ্যাতে। পরের যে প্রশ্ন সেটা দেখো, ভূগোলের এইমাত্র দেখলাম আমরা প্রাচীনতম শাখা জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল। এবার দেখো ভূগোলের নবীনতম শাখা, সেটার নাম কি হবে? এ আছে মানবীয় ভূগোল, বি পরিবেশ ভূগোল, সি জীব ভূগোল আর ডি আঞ্চলিক ভূগোল। উত্তর হবে পরিবেশ ভূগোল। তাহলে ভূগোলের সব থেকে প্রাচীনতম শাখা জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল আর ভূগোলের সব থেকে নবীনতম শাখা পরিবেশ ভূগোল। এইগুলো কিন্তু মনে রাখবে। পরের কোশ্চেন কি রয়েছে, গুরুত্বপূর্ণ একটা জায়গা, সম্ভাবনাবাদের সমর্থক কে? হান্টিংটন, ভিদাল দালা ব্লাস, এরাটোস্থেনিস না হেরোডোটাস? উত্তর তো রাইট অ্যান্সার হবে ভিদাল, পল ভিদাল দালা ব্লাস, সম্ভাবনাবাদের জনক বা উদ্ভাবক। নেক্সট আমি বিষয়ে আসছি একটুখানি, পরের কোশ্চেনটা হয়ে গেল। সেটা হচ্ছে নিয়ন্ত্রণবাদের সমর্থক। এ আছে Semple, B Huntington, C A এবং বি উভয় আর ডি অনুচীন। মনে রাখবে এখানে রাইট অ্যান্সার হবে অপশন সি, মানে সেম্পল আর হান্টিংটন দুজনেই এই নিয়ন্ত্রণবাদের উদ্ভাবক। আর এখানে আরেকজনের নাম দেখতে পাচ্ছ অনুচীন, ইনি ইনি হচ্ছেন নব্য নিয়ন্ত্রণবাদের উদ্ভাবক। নব্য নিয়ন্ত্রণবাদ।
একদম ক্লাসের লাস্ট জায়গায় রয়েছি, একটু বুঝে নাও। সেটা হচ্ছে যে আমরা আগের দিন পড়েছিলাম ভূগোলের দুটো, ভূগোল দুটো বিষয় নিয়ে আলোচনা করে, একটা মানুষ একটা প্রকৃতি। এই মানুষ আর প্রকৃতির সম্পর্ক তিনটে উপাদান দ্বারা নিয়ন্ত্রিত। প্রথমে আসে নিয়ন্ত্রণবাদ, যেটাকে আমরা বলে থাকি ডিটারমিনিজম। তাহলে এই নিয়ন্ত্রণবাদ মানেটা কি? নিয়ন্ত্রণবাদে বলা হয়েছিল যে আমাদের মানুষের সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস, অর্থনৈতিক কার্যাবলী সবটা কে নিয়ন্ত্রণ করেন? সর্বে সর্বা হচ্ছে প্রকৃতি। এটাই নিয়ন্ত্রণবাদের মূল বক্তব্য। মানে প্রকৃতি মানুষের সমস্ত সাংস্কৃতিক এবং সামাজিক বিষয়কে নিয়ন্ত্রণ করবে। তারপরের বিষয় বললাম সম্ভাবনাবাদ, মানে প্রকৃতি আমাদের সামনে, মানুষের সামনে কিছু সম্ভাবনা তুলে ধরবে, মানুষ তার পছন্দ মতো একটা দিক বেছে নেবে এবং সেই দিকেই মানুষ কি হতে থাকবে, এগোতে থাকবে। তাহলে সম্ভাবনাবাদে আলোচনা করা হয়েছে প্রকৃতি আমাদের সামনে কিছু সম্ভাবনা তুলে ধরবে, মানুষ তার পছন্দ অনুযায়ী একটা পথ নির্বাচন করে এগিয়ে যাবে। আর নব্য নিয়ন্ত্রণবাদ যেটা, সেটা নিয়ন্ত্রণবাদ এবং সম্ভাবনাবাদের মাঝামাঝি একটা অবস্থা। সেখানে বলা হলো, এটাও একটা মতবাদ, সেখানে বলা হলো নব্য নিয়ন্ত্রণবাদে যে মানুষ তো নিজের বুদ্ধি, তার বিজ্ঞান, প্রযুক্তি এগুলোকে কাজে লাগিয়ে এগোচ্ছে, কিন্তু তার এই যে এগিয়ে যাওয়া মানুষের, সেক্ষেত্রে প্রকৃতির ভূমিকা সামান্য মানে পরোক্ষ হলেও গুরুত্বপূর্ণ। মানে প্রকৃতিকে আমরা এড়িয়ে মানুষ কিন্তু একা একা কোনো কাজ করতে পারবে না। প্রকৃতি যতই পরোক্ষ ভূমিকা পালন করুক না কেন, তা সত্ত্বেও প্রকৃতির ভূমিকা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে এই তিনটে জিনিস একটু মনে রাখবে। নিয়ন্ত্রণবাদে বলা হয়েছে প্রকৃতি মানুষকে নিয়ন্ত্রণ করে, সম্ভাবনাবাদে প্রকৃতি মানুষের সামনে প্রচুর অপশন বা সম্ভাবনা তুলে দেয়, মানুষ নির্বাচন করে এগিয়ে যায়। আর নব্য নিয়ন্ত্রণবাদ হচ্ছে নিয়ন্ত্রণ আর সম্ভাবনাবাদের মাঝামাঝি অবস্থা, যে অবস্থাতে কিন্তু আমরা মানুষ যতই অত্যাধুনিক হই না কেন প্রকৃতিকে আমরা অগ্রাহ্য করতে পারবো না। প্রকৃতির ভূমিকা পরোক্ষ হতে পারে, কিন্তু সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই মতবাদ, নব্য নিয়ন্ত্রণবাদের মতবাদের ধারণা প্রথম দেন অনুচীন। তাহলে এই তিনটে প্রশ্ন কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আজকের ক্লাসটি কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর প্রচুর প্রচুর শেয়ার চাই। এই যে ক্লাসগুলো তোমরা করছো, তোমরা কিন্তু একদমই শেয়ার করছো না, তোমরা প্রচুর শেয়ার করো ক্লাসগুলো, এটা রিকোয়েস্ট থাকবে। আর তার সঙ্গে যারা আজকে প্রথম ক্লাস দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো। Thank you.